মহিলা দালালের খপ্পরে একটি পরিবার আজ সর্বশান্ত। ইন্টার পাশ করে পরিবারের একটু সুখের আশায় পাড়ি দিয়েছিলেন লিবিয়ায়। সেইখানে নিয়ে অমানবিক নির্যাতনে আজ
কারা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিল্টন আকন, আমার বাসা মাদারীপুরে,
এই ছেলেটি প্রতিবন্ধী হওয়ার পথে।
মাদারীপুর কোন গ্রামে?
মাদারীপুর পাঁচখোলা।
তা তুমি লিবিয়া থেকে কত কয় বছর ফিরে ফিরে আসলা?
তিন বছর তিন বছর পরে আসছি। গেছিলাম দুই হাজার বাইশ সালের
আসসালামু আলাইকুম। হুম।
এপ্রিল মাসে গেছিলাম, আর আসছি হলো যে এই পঁচিশের জুন মাসের সতেরো তারিখ।
কেমন টাকা পয়সা গেছে তোমার থেকে?
টাকা পয়সা তো আমার যে দালাল সোহেল ফ্রান্স থাকে, এর তো নিয়ে তো প্রথমেই তো বিক্রি করে দিছিল মাফিয়ার কাছে।
আচ্ছা
ও নিল এগারো লাখ, তারপরে মাফিয়া নিচে এগারো লাখ বিক্রি করে দিছে। বিক্রি করার পরে মাফিয়া মারধর করে টাকা নিছে, ওই জায়গা থেকে আবার ছুটছি, আবার গেম করছি, মানে দীর্ঘমেয়াদী একটা ই ছিল।
আচ্ছা,
মোট পাঁচচল্লিশ লাখ টাকার মতো নিছে ওই আসাদুজ্জামান আসাদ আবদুল্লাহ আর হলো গিয়ে আপনার সোহেল দালাল, দেশের দালাল সোহেল।
সোহেল,
হ্যাঁ, আর বোন নিছে আর কি, ও তো ফ্রান্স থেকে, আর বোন নিছে নাদিরা আর হলো রেশমা।
রেশমা। আপনারা একটু লক্ষ্য করছেন, এই ছেলেটা কিন্তু কথার কথার বেলা একটু এলোমেলো করে বলছে, কারণ তাকে এমন পরিমাণ তাকে টর্চার করা হয়েছে। সে কিন্তু একজন শিক্ষিত ছেলে, মাদারীপুর নাজিমুদ্দিন কলেজ থেকে আইএ পাশ করে সুখের আশায় মাফিয়ার চক্করে পড়ে আজ তার জীবন দশা এই পরিণত। কেমন বেতন করছে
নির্যাতন কি, মারধর করলে মারাত্মকভাবে মারধর না করলে তার মানুষ টাকা দেয় না, কি করে বাইন্দা মারে, কান্টে শট হ্যাঁ দেয়, শরীরে দেয়, এগুলা আলাদা লোক থাকে ওদের ভাড়া করা, সবাইই দেয়। ক্ষতিপূরণ তো অবশ্যই চাই, কারণ এখন তো আর কিছু নাই আমার, দাঁড়ানোর মতো মতো ক্ষমতা নাই, ক্ষতিপূরণ তো অবশ্যই আমি চাই। বিচার তো অবশ্যই সবাই চায়, আমি না, প্রতিটা মানুষ হাজার লোকের
হিসাবে চাপ দেশ হিসাবে।
হ্যাঁ,
আমার কথা এটাই, আমি এই লোকের পাঁচ লক্ষ টাকা দিয়েছি গরু বছর বেচছা, আমার বিড়ে ছাড়া হেও বিড়ে। এই ঘরটা এই যে কাঠ তো দিছে না, গ্রামের মানুষ দিছে, এরপর এই ঘরটা ঠিক করছে। হ্যাঁ, গ্রামের মানুষ দিয়ে দিছে কাঠ যাই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমিও পাঁচ লক্ষ টাকা দিতে আমার শরীরের ঘর
আপনার পাঁচ লক্ষ দিয়েছেন সাহায্য করছে, যাক।
গরু পালে, গরু পালে, গরু বিক্রি করে।
গরু বছর পালিক।
লোন উড়ে দিছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কিস্তি উড়ে দিছে, কোন
তাহলে আপনারা কি এই ক্ষতিপূরণ চান?
হ্যাঁ, ক্ষতি করি চাই আমি টাকা পয়সা জানি আবার আমরা একটু দয়া করে আল্লাহ দেখতে চাই, আপনারা একটু দয়া করে টাকা পয়সা আপনার একটু আপনার উপরে দাবি চাই।
উড়াই দেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটা আমরা আছি, এটা সীমানা আমার বাম সাইডে পাঁচ চার ইউনিয়ন, পাঁচখালা ইউনিয়ন, আর ডান সাইডের দুধখালি ইউনিয়ন। এই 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 যে সীমানা, একেবারে সীমানার ভিতরে পড়ছে। এই ঘরের থেকে দালাল মাফিয়ারা ফুসলে ফাসলে এই ছেলেটাকে নিয়ে আপনারা ইতিমধ্যে শুনছেন একেবারে নিঃস্ব করে ফেলাইছে। এমনকি এই ছেলেটার যে এখন যে পরিস্থিতি, তাকে একজন প্রতিবন্ধী বানিয়ে ফেলাইছে। তার বিচার ও ক্ষতিপূরণ এই পরিবারটি দাবি করছেন। দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহ রাস্তাকে একটু সহায়তা করেন, তাহলে এই ছেলেটা একটু সুস্থ হতে পারে, না তার দাঁড়ানোর মতন আর কোনো জায়গা নেই।
হ্যাঁ, আমি নিজেকে আমি আমার জালে দুই যে যার পোলা সে আর আমি বয়া হাত না বয়া দশ লাখ টাকা গুনা দিছি। আর টাকা দিছিল হের মা, আমি গুনা দিছি।
টাকা নিছে কে? না, কে কে নিয়েছে টাকাটা?
টাকা নিছে নাদিরা আর রেশমি।
রেশমি দেখলে চিনবেন?
হ্যাঁ আছেন, হ্যাঁ আছেন।
হুম, চাইছেন আপনি কি চান?
বিচার
আমার ছেলে জানে ফিরে আসছে। আমার ছেলে তো আমি তো মনে করেন বড় রাষ্ট্রে দিতে চাইনি, লোভ করি নাই। ওই নাদিরার রেশমি ওরা আমরা বুঝাইয়া বলছে যে তোর ফলা ইউরোপে চলে গেলে তুই ভালো হইতে পারবি, বড় লোক হইতে পারবি, কি ভালো থাকতে পারবি, লোভ দিয়া। তাহলে আমি তো কেউ চিনি না, জানি না, তা আমি ওকে দিম কিভাবে? পরে কইতেছে চিনোস না জানোস না, আমরা তো চিনি, তা আমরা কিন্তু ক্ষতি করবো না, তা কি হইবে? ষোলো লাখ টাকা লাগবে, তোর পোলা ইউরোপে চলে যাইবে। পরে পাসপোর্ট করা, পরে পাসপোর্ট করাইলে আমাকে কথা মতন পাসপোর্ট করানোর পরে ওরা আমার বাড়ি আসলো দুই বোনের, তো টাকা ষোলো লাখ টাকা কন্ট্রাক্ট। পরে দুই বোনেরে আমি দশ লাখ টাকার এর সাথে, মানে দুই হাজার বাইশ সালে নাদিরা আর রেশমি
আচ্ছা, এই এদের সঙ্গে পরিচয় হলো কিভাবে?
এদের সাথে পরিচয় হয়েছে হলো, রেশমি হলো আমার চাচাতো ভাইয়ের বউ, মানে আমার ভাইস্তার বউ, আমার চাচি হয় সম্পর্কে। পরে ও ফুবু তোর পোলাটা তো বেকার ঘুরে, তা তোর ফুবুটা ছেলেটারে বাইরে পাঠাই দিই, ওই সূত্রে ওর সাথে আমার পরিচয় হয়েছে। ও হলো আর বোনেরই নিয়ে আসছে। তখন আমার থেকে দশ লাখ টাকা নিছে আর পাঁচ ফুট জমা নিছে, বলছে এর থেকে দুই মাসের মধ্যে তোর ছেলে লিবিয়া চলে যাবে। তা ঠিকঠাক ওরা দুই মাসের মধ্যে লিবিয়া নিছে, নিয়ে আমার থেকে আরো চার লাখ টাকা নিছে। চার লাখ নিয়ে আবার নিছে দুই লাখ, মোট ষোলো লাখ টাকা ওদের নেওয়া হয়ে গেছে। নেওয়ার পরে ওরা আমার ছেলেরে ওই আসাদুজ্জামান আসাদ ওর কাছে দিয়ে মানে মাঝে মাঝে মাইক দিয়ে টিয়ে টাকা আন টাকা আন এরম করে ওর মানে পিটাইছে আর আমার শুনাইছে। ও চিন্তা করেন অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছে, এই পর্যন্ত ওরা গেমে উড়ায় না।
অর্থ কোত্থেকে যোগান দিলেন?
গ্রাম আত্মীয় স্বজন এর এলাকার মানুষ
পাঁচচল্লিশ লাখ টাকা দিছি মনে করেন, আমার হলো আত্মীয় স্বজন আছিল ওরা দিছে। পরে আমার এই বাড়িটা যে বিক্রি করা, এরপরে আমার এই ঘর দুয়ার আমার এগুলো কিছু নেই, এটি সব বিক্রি করা, আমি পরের জায়গায় থাকি।
আরো চক্র জায়গা বেচা।
চক কতটুকু ধানি জমিন আছিল সেটাও বিক্রি করে ফেলাইছি। এরপরে সুদে আছে কিস্তি উঠাইছি, মানে এইভাবে আমি এভারেজে অনেক টাকা ঋণ। আমি এখন ঋণের জ্বালা বাড়ি থাকতে পারি না, এই বাড়িটাও আমি পরের দয়ায় থাকি। হ্যাঁ চিকিৎসা করতে তো আমি তো চিকিৎসা করতে পারবো না, আমি টাকা পাবো কই, কোথা থেকে চিকিৎসা করবো? এখন তো আমি আমি সুস্থ ছেলে দিয়েছি, আমার ছেলেরাও অসুস্থ করে দিছে। আমার ওর কাছে কোনো দাবি নেই, আমার দাবি একটা, এর বিচারটা চাই
কোন চান না?
হ্যাঁ তাই তাই হ্যাঁ তাই।
না, ক্ষতিপূরণ চাই না, আমার ক্ষতিপূরণ লাগবে না। এর ক্ষতিপূরণ যদি দিতে পারে তাহলে আমি এর ক্ষতিপূরণ চাই, আর আমার এই টাকা পয়সা ফেরত চাই।
এই এই আপনার সঙ্গে ছেলের সঙ্গে আর কজন ছিল?
আমার ছেলের সাথে মোট বাড়ি থেকে কয়জন নিছে আমি জানি না, মানে এখান থেকে আমার ছেলেরাই নিছে, ওরা কত কত জায়গা থেকে নিছে সেটা আমি জানি না, এটা আমি আন্তাজি বলবো কেন, মন গড়া কথা, আমি এটা জানি।